আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এবার চাচা এই যে ভিডিও করতেছে
আইল কাকু, তোমার এই যে তোমার এই বিদেশতে দেখতেছে, বিদেশতে।
যা হবে না, এই বিদেশতে তোমার দেখতেছে, এই যে
এই যে আইল কাকু, আইল কাকু।
হ্যাঁ, আমাদের চাচা এলা, এলা আমরা চাচা, এলা আমার একমাত্র সুবেদ ভাইয়ের কয় নম্বর সন্তান?
হ্যাঁ হ্যাঁ
কয় নম্বর সন্তান যে সাইমন?
আঠারো নম্বর।
না, হ্যাঁ? না, চার নম্বর না, ভাইজান এক নম্বর, দুই নম্বর সন্তান, দুই নম্বর সন্তান আমাদের সুবেদ ভাই দুই নম্বর সন্তান মোহাম্মদ আবুল মিয়া।
হ্যাঁ,
এই যে গেছে গা।
এবারে
এবার চাচা এই যে ভিডিও করতেছে
আইল কাকু, তোমার এই যে তোমার এই বিদেশতে দেখতেছে, বিদেশতে।
যা হবে না, এই বিদেশতে তোমার দেখতেছে, এই যে
এই যে শুনো, বেড়া মিন্নত করে এসে যা।
বিদেশতে তোমার দেখতেছে।
হ্যাঁ, এই যে দেখো আলম ভাই, হ্যাঁ এই যে আইল কাকু, আইল কাকু, আমরা আইল কাকু। হ্যাঁ, এই যে চেহারা শুকায় গেছে। হ্যাঁ, ও ব্লুটুথ লাগাল কি জিগাইতেছে, কিরম আছো? হে বেটা আইল কাকু,
এ বেটা জিগাও, বালা বুড়া জিগাও।
আইল কাকু বালা বড় জিগাও বেটা।
এই ভিডিও কলে দেখতেছে, আলম বেটা দেখতেছে। হ্যাঁ এই তো
আইল কাকুর শরীরটা বেশি সুবিধা না, এই যে কাজ কাম করছে তো এখন তো অসুস্থ একটু, মানে শরীরটা জোর পাইতেছে না ঠিক মতো। হ্যাঁ হেমনে বালাই আছে।
মুট না এটা
হ্যাঁ বেটা বালা মন্দ জিগাইতেছে, কিরম আছো জিগাও, উত্তর দেও, কিরম আছো? দেখুন দেখো না, এই যে উত্তরতেছে ব্লুটুথ, ব্লুটুথ কানেকশন,
আর কল জিগাও বেটা। এই যে
ব্লুটুথ ব্লুটুথ কানেকশন, তুমি জিগাও।
হুম
আল্লাহ বেটা চায়া রইছে বেটা, মান সম্মান বেটা জোর বেটা,
বেটা মান সম্মান দাম দিল না বেটা রে, বেটা আয়া তোমার বিচারটা করবো, ওই যে গুলি মারিয়া উড়াই দিব রে।
বেটার মান সম্মানটা গুলি মারি উড়াই দেবো, যা তুই একটু বেশি করে ফেলছস।
কি
হ্যাঁ আইল কাকু বালা আছে, হ্যাঁ আছে বেটা, দিনকাল চলতেছে কোনো মতো আর কি।
আই রে,
হ্যাঁ
একটা সাদা তো স্যার।
হ্যাঁ, জানটা আর কি শেষ হয়ে আছে, শুকায় গেছে, শুকায় গেছে আইল কাকু, আইল কাকু, আইল কাকু।
কার কার কার? হ্যাঁ, আমাদের চাচা এলা, এলা আমরা চাচা, এলা আমার একমাত্র সুবেদ ভাইয়ের কয় নম্বর সন্তান?
হ্যাঁ হ্যাঁ
কয় নম্বর সন্তান যে সাইমন?
আঠারো নম্বর।
না, হ্যাঁ? না, চার নম্বর না, ভাইজান এক নম্বর, দুই নম্বর সন্তান, দুই নম্বর সন্তান আমাদের সুবেদ ভাই দুই নম্বর সন্তান মোহাম্মদ আবুল মিয়া।
হ্যাঁ
এই যে গেছে গা।
এবারে এই দুই নম্বর সন্তান, এই দুই নম্বর সন্তান নাকি তিন নম্বর?
দিল্লি রাখি
হ্যাঁ, উনি উনি খুব পরিশ্রম করে।
চার নাম্বার।
এই যে উনার চাচা, উনার চাচা, আপন চাচা, ওনার আপন চাচা, এই যে সাইমন দুহান সাইমন আপন চাচা, বুঝা, উনি খুব পরিশ্রম করে রাইতে দিনে,
কত সাধারণ এটা কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না কথা কথাবার্তা বলবো না, আমি বলতাছি বিশ্বাস করে না, তুমি যে ফোন দিছো।
উনি রাইতে দিনে আপনি কিছু বলেন।
হ্যাঁ যা ফেসাল পারিস না সাল ফোড়া, তুমি যে ফোন দিছো বিশ্বাস করে না, আমি বলতাছি।
লাখ পাই
আচ্ছা আচ্ছা, এখন দেখছো তো নাকি, দেখার জন্য ফোন দিছো, দেখছো না?
গিরিল দিতা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আছে, এই ভাই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এটা কি?